এই যে মশলাটাকে সুন্দর করে একটু জল দিয়ে দিলাম। এই হচ্ছে ঘুগনি। মশলাটা পুরো কষানো হয়ে গেছে সুন্দর করে। এবার তেলটা বেরিয়ে যাক, বেরালে তারপর ঢেলে দেবো। এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে মটর।
খাতা নিয়ে এসো। খাতা খাতা বলেছিস? কালকে নেই বা কালকে। আর জিকে খাতা স্কুলে। কালকে স্কুল হবে নি, কালকে আমার জন্মদিন।
তোর বাবা
বলে তোর বাবা, বলে তোর বাবার জন্মদিন। আজকে তোমার বাবার জন্মদিন। কে ভিতরে বসে রয়েছে?
বলে না ভুলে গেছে তাও গাড়ি চালাইতে। লাইট লাগাতে যাবে মনে হয়, ভুলে গেছে।
কোথায়?
বাড়িতে লাইট লাগাবে।
আর কি কাজ করবে? সারাখানা থাকলে লাইট লাগাবে, কবে লাগিয়ে দিতে?
কাকে বলছিস? রান্না চলবে না দাদা, 2 মিনিট খুলো না, যাও। ফুট পাট। কি অবস্থা!
অনেক দিনের পর আজকে পয়সা দিল।
কে
আর
অনেকদিনের পর আগে পয়সা দিয়েছে?
500 টাকা দিল।
500 টাকা, অনেক টাকা নিয়ে ফেলেছে তো।
কোথায় ভাড়া করে ভাড়াতে নিয়ে গেছিলাম না সে বৌদিকে, আমি বললাম 1300 দিতে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক দিনের পর পয়সা দেখতে পাচ্ছি।
ও বাবা,
ও সাদা শেয়ানা আছে, অন্য জায়গায় পয়সা রেখে লাইট ফাইট কিনে দে গাড়ি।
আরে হ্যাঁ, ও পয়সাকে ঘরে নিয়ে যাবে, তোর থেকে ও সাবছে।
পয়সা ঘরে নিয়ে যায় না, সব ঢুকিয়ে ঢুকিয়ে লাইট কিনছে, গাড়ি একা ঢুকিয়ে।
হ্যাঁ, তা ব্যাক ক্যামেরা করে দেখাই, ঘুগনিটা দিয়ে দিয়েছে হাঁড়ির মধ্যে, দেখো ঘুগনিটা দিয়েছে। এটা একটু ফুটবে, মানে 5-10 মিনিট ফুটবে, ঢাকা দিয়ে ভালো করে ফুটে যায়।
আমি
আর ওদিকটা দেখিয়ে নিয়ে পিঙ্কি দেখো রুটি করতে বসে পড়েছে। এই যে পিঙ্কি রুটি বেল স্টার্ট, ওখানে এক প্লাস্টিক আটা মাখা আছে, থালা ঢাকা দেওয়া।
বাবাটা বসাও।
এই যে ডিম কষা এখানে নিয়ে চলে এসেছি। এই যে তড়কা, আর এখানে পেঁয়াজ কুচি রেখে তড়কা হবে, ডিম ভুজিয়া হবে, তারপর কি ডিমের অমলেট হবে, পোচ হবে, যাই হবে সব যা যা লাগে। আর এই যে গ্যাসটা নিয়ে নিয়েছি, সাজিয়ে দিয়েছে সব, কচিরা পুরো সাজিয়ে দিয়েছে, এগুলো গুছিয়ে গেছে, পরিষ্কার করেছে। এই হচ্ছে আমার চাটু,
লঙ্কা, কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা কাঁচি সব এখানে আছে। তেলটা রেখে দিলাম, কাঁচা লঙ্কা সব আছে হটপট।